গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রত্যেকটা মন্ত্রণালয়ের প্রত্যেকটা এক একটা অফিস রয়েছে। আপনারা যেখানে বসে আছেন এখানে মূল দুর্নীতির আখড়া। আমি স্পষ্টভাবে বলবো, আমি দালিলিক প্রমাণ দিয়ে বলবো। বলে কোন সেক্টর আসেন আপনি আমার কাছ থেকে আমলনামা নেন, আমি দিচ্ছি। কিন্তু আপনারা সবাই সালাম নেবেন, আসসালামু আলাইকুম। সমাজের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে ঘাপটি মেরে আছে দুর্নীতি, এটা আমরা সবাই জানি বর্তমান প্রজন্ম এবং বর্তমান যে সময়। তো সেই ক্ষেত্রে আজকে প্রথম একটা সংগঠনের সাথে পরিচিত হলাম, দুর্নীতি প্রতিরোধ কমিটি। অবশ্যই এটি একটি ভালো উদ্যোগ, দেশের জন্য, রাষ্ট্রের জন্য, সাধারণ মানুষের জন্য কাজ করবে, এটা আমাদের প্রত্যাশা। কিন্তু আপনাদের পাশাপাশি যদি আমাদের এখানে যারা গণমাধ্যম কর্মীরা উপস্থিত আছি, আপনারা যে সেকশন নিয়ে এখন কাজ করছেন এটা অবশ্যই প্রশংসাযোগ্য এবং এখানে সকলের সহযোগিতা ছাড়া আপনারাও সফলতার মুখ দেখবেন না। তো এখানে আপনাদের সাথে সহযোগিতায় সাংবাদিকরা থাকবে, প্রশাসন থাকবে এবং দুদকের লোকজন আপনারা রাখবেন আশা করি। আর বিশেষ করে সমাজের সবাই সচেতন হলে দুর্নীতি প্রতিরোধ হবে ইনশাল্লাহ। কিন্তু আপনারা যারা কমিটিতে আছেন বা আগামীতে এটা নিয়ে কাজ করবেন, আপনারা মূলত প্রতিরোধ করতে না পারলেও আপনাদের সাহসী ভূমিকা দিয়ে আপনারা প্রতিবাদ করবেন এবং এই প্রতিবাদ থেকেই সফলতার জন্ম নিছে, এটা ইতিহাস প্রমাণিত। তো প্রতিবাদ করলে অবশ্যই সফলতা আসবে। আপনারা প্রতিবাদের প্রত্যেকটা আপনাদের প্রতিবাদের ক্ষেত্রে আমরা যারা গণমাধ্যম কর্মীরা আছি আমাদের সর্বাত্মক সহযোগিতা এবং সমর্থন শতভাগ থাকবে। এর পাশাপাশি একটু আগে আমাদের একজন সহকর্মী বলে গেছেন যে রক্ষক ভক্ষক, উনি বুঝাইতে চাইছিলেন যে যারা দুর্নীতি প্রতিরোধ করবে তারা কতটুকু স্বচ্ছ আছে, এটাও সকলের কাছে জবাব দিতে থাকতে হবে। যে বিষয়টি আমি যদি আরেকটু স্পষ্ট করি, সেটি হচ্ছে আপনারা এখানে সরকারি আমলাও রয়েছেন এই কমিটিতে, সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তাও রয়েছেন। Let me finish, please receive to me. Just one minute. যদি সরকারি কোনো কর্মকর্তা না থাকে, আচ্ছা যাই হোক, হ্যাঁ, আপনারা এখন যেখানে বসে, যে অডিটোরিয়ামে বসে আপনারা আজকের এই অনুষ্ঠানটা করছেন, এটি একটি এখানে বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রত্যেকটা মন্ত্রণালয়ের প্রত্যেকটা এক একটা অফিস রয়েছে।
আপনারা যেখানে বসে আছেন এখানে মূল দুর্নীতির আখড়া। আমি স্পষ্টভাবে বলবো, আমি দালিলিক প্রমাণ দিয়ে বলবো। বলে কোন সেক্টর আসেন আপনি আমার কাছ থেকে আমল নামা নেন, আমি দিচ্ছি। আপনারা এখান থেকে যদি কোনো কিছু সূচনা করতে পারেন। আর একটা জিনিস মনে রাখবেন যে প্রথমে একটা জিনিস, যে কোনো একটা কোম্পানি বাজারে প্রোডাক্টটা ছাড়তে কিন্তু একটু ভালো করে ছেড়ে, যেন মানুষের মনের ভিতরে ঢোকা যায়। আমরা এই দুর্নীতি প্রতিরোধ কমিটির কাছ থেকে এমন কিছু আশা করব, আপনারা এমন কিছু করবেন মানুষকে চমক লাগাই দিবেন, তাক লাগাই দিবেন। এইরকম সংগঠন করলে ভবিষ্যতে আপনারা আগাইতে পারবেন। আর না হলে শুধু লোক দেখানো, ব্যানার পেস্টুন নিয়ে মিডিয়া ট্রায়াল, এইগুলো অতীত হয়ে আসছে, আমরা দেখছি কাজের কাজে কিছু হয়নি। সেই অভিজ্ঞতার আলোকে আপনাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে যে আপনারাও অদূর ভবিষ্যতে এইরকম হার্ডলাইনে কাজ করবেন এবং আমাদের সহযোগিতা নেন। আমরা যেসব সেক্টরগুলোতে দুর্নীতি আছে সেগুলো নিয়ে যখন রিপোর্ট করে আপনাদের মতামতেরও প্রয়োজন আছে, আপনাদেরও বক্তব্য লাগে এই রিপোর্টগুলোতে। এখন সেই ক্ষেত্রে আমরা স্পেসিফিক যদি কোনো প্রতিষ্ঠানের বিরুদ্ধে আমরা দুর্নীতির সন্ধান পাই, সেটি আমরা প্রচারের সাথে সাথে আপনারা কারেন্টলি ব্যবস্থা নেবেন কিনা সেটিও আমাদেরকে স্পষ্ট করবেন এবং আপনাদের ইথিক্সে আছে কিনা। যদিও এখন আপনাদের এতটা প্রায়োরিটি হয়নি, যেহেতু কমিটিটার অনুমোদন নেই, এখনো অনুমোদন হবে এটা অনেক দূরের বিষয়। তারপরে আপনারা যে উদ্যোগ নিছেন আপনাদেরকে স্বাগত জানাই এবং আপনাদের সাথে সার্বক্ষণিক আমরা সহযোগিতা করব আপনাদেরকে কিভাবে এগিয়ে নেওয়া যায় এবং কিভাবে এটাকে সমাজে প্রতিষ্ঠিত করা যায়। আপনার এই উদ্যোগটা যেন সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে, আপনারা যেন সফলতা পান, সে প্রত্যাশায় আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ।